2900, 2900, 2900, 3000, 3000 টাকা।
30 2, 330 টাকা, 330 এক।
3500।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার narisha Bazar থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কতটা সস্তায় বিক্রি হচ্ছে ঢাকা দোহার নারিশা বাজারে। আর মেঘুলা বাজারের তুলনায় এই বাজারে কিন্তু মাছ একটু সস্তা এখন। আর এই বাজার কিন্তু 8টা থেকে 10টা পর্যন্ত বসে। তো যারা যারা আসতে চান তারা চলে আসতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। ভালো ব্যবসা, হ্যাঁ?
আচ্ছা পাইকার, এই পাইকার কথা সদব কর। আসেন সদেব, আসেন, আসেন সদেব, আয় সদেব আসেন, আয় সদেব আসেন। 400 টাকা দেন।
একবারে বড় বড়।
আয় কথা কন, কথা কন। 1000, 1100, 1200, 1200, 1200, 1300, 1300, আয় 1400, 1400, 1500, 1500, 15, 15, 15, আয় 1500,
1500 টাকা দেখতে পাচ্ছেন।
1500, 1500, আয় 15, 15, আয় 15, 15, 15, 1500, 1500, 1600, 1600, আয় 16, 16, 16, আয় 16, 16, 16, আয় 16, 16, 16, 16, আয় 16, 17, আয় 17 নেই, 17, 17 1, 17 2, 17, 17, 17, 17, 17, 17,
1700 টাকা দেখতে পাচ্ছেন।
1700, 1703। দেন, টাকা দেন।
1100, 1100, 1100, 1100, 1100,
1100 টাকা দেখতে পাচ্ছেন।
1100, 1100, 1200, কইব না, কইব না, 1200, আর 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 1300, আর 1300, আর 1300, আর 1300, আর 1300 কয়, 1300, 1300, 1300, 1300, 1300 কয়, 1300, 1300, 1300 কয়, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। হ্যাঁ, পুরা গিলা শেষ। 1300, 1300, 1400, 1400, মোটামুটি সময় নাই, 1400, 1400, বেশি হইব, দেড় কেজি হইব, দেড় কেজি হইব, 1400, 1400, 1400, 1401, 1402, 1400, 1400, 1 2 2.75, 1403।
এক কেজি হবে। 3, 1400 কয় খালি নিয়ে গেছে।
আলাদা
ওই আর দুই এক লগে দে দে। মাল কম আছে,
আলাদা বেচেন কাল কালি
তবে আলাদা তো আলাদা। কি আলাদা বেচো? আয় কত?
1600।
আয় 1600, 1900 টাকা। আয় 1900 টাকা। আয় 1900 টাকা। আয় 1900 টাকা। আয় 2200 টাকা। আয় 2200 টাকা, 2100 টাকা।
2200 টাকা দেখতে পাচ্ছেন।
আয় 2100 টাকা। আয় দিয়ে দিম। আয় 2100 টাকা। আয় 2100 টাকা। আয় রুজা ক। আয় 2100, আয় 3500 টাকা। আয় 2500 টাকা। আয় 2600, 2700 টাকা। আয় 2700, 2800 টাকা। আয় 2900 টাকা। আয় 29, 3000 টাকা। আয় 3000। আয় 3200 টাকা। আয় 3200, আয় 3200 টাকা। আয় 3500, আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500, আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500, আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500, আয় 3500, আয় 3500 টাকা। আয় 3500 টাকা এক, আয় 3500 টাকা দুই, আয় 3500, আয় 3500 টাকা। আয় 3500 টাকা। আয় 3500 টাকা। 2.75 টান দেন।
এই যে নিয়ে যান, নেন।
টান দেন তো।
200 কম দিব না স্যার?
টান দেন।
ডাক দিয়ে দিলাম মিয়া বেশি। 200 টাকা দিয়ে দেন রে। অনেক দূরে থেকে আইছে মিয়া।
আমাকে ভিডিও দেখে আইছে।
আয় 11, আয় কত? আয় কত?
ধরো ধরো,
আয় বিসমিল্লাহ 2000 টাকা। আয় 2000 টাকা।
2200,
2200 টাকা। আয় 2300 টাকা। আয় 2400 টাকা। আয় 2400, এটা সরা। আয় 2400 টাকা। আয় 2400 টাকা। আয় 2400, আয় 2500 টাকা। আয় 2500 টাকা। আয়
2500 দেখতে পাচ্ছেন।
আয় 2500 টাকা। আয় 2500 টাকা। আয় 2500, আয় 2500 টাকা। আয় 2500 টাকা। আয় 2600 টাকা। আয় 2600 টাকা। আয় 2600 টাকা। আয় 2600, তলি নাই বলে মাছের। আয় 2600 টাকা। আয় 2600 টাকা, তলি নাই মাছের। আয় 2600 টাকা। আয় 2600, আয় 2600 টাকা। আয় 2600 টাকা, তলি নাই মাছের। আয় 2600 টাকা। আয় 2600, 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা, তলি নাই। আয় 2700 টাকা, সব নিচে। আয় 2700 নিচে যাবি ভালো মাছ। আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় যত নিচে যাবি তত ভালো মাছ। আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা। আয় 2700 দেখছো? আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা এক, আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 টাকা। আয় 2700 টাকা। আয় কোস্তাকে খারাপ হয়েছে কে? আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250, আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250, আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250 টাকা। আয় 250, আয় 250 টাকা। আয় 250, আয় 250 টাকা। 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 আয় 250 টাকা।
3 250 টাকা বিক্রি।
1400।
1400, 1400,
1400 টাকা দেখতে পাচ্ছেন।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1 2 2.5 2.75, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1 2 2.5 2.75, 1400 টাকা 1, 1400 টাকা 2, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা 3।
আয় 1400, 600 নাই তো। আয় 1400, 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 আরেকশো ক। আয় 1400, আয় 1400, আয় 1400, কত বেতন বালাম চালি। আয় 1400, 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 আয় 1400 1, আয় 1402, আয় 1400, আয় 1400 লাগাস কে? 1400 খোলা দেবো নাকি ভাই? আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, এবারে কম দেবো নি? আয় 1400, আয় 1400,
1350 টাকা
হ্যাঁ, তোমার রাখো, আয় 1300 রাখো। আয় 1350 টাকা, 1400 কর। না, তুমি আগে রাখো। আয় 1350 টাকা, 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 আয় 1350।
এই যে আমি 2900, 2900, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 টাকা, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 টাকা, 3000, 3000, মালে ভালো পদে ভালো যায় ভালো, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, মালে ভালো পদে ভালো যায় ভালো, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3003।
3000 টাকা দেখতে পাচ্ছেন।
বললা তো।
310 টাকা, 320, 320, 330, 330, 330, ছবিটা না, 330, 330,
330 টাকা দেখতে পাচ্ছেন।
330 টাকা, 330, 330 1, 330 2, 330 টাকা, 330 1, 330 টাকা।
কার ডাক?
330 আপনার 330 টাকা, 330 50 কে, 330 1, 330 2, আই দাদা 50, আই 330 1, আই 330 2, আই 330 টাকা 1, 1.5, আমি 330 টাকা, আই 330 টাকা, আই পরন বাবু 330 টাকা।
330 টাকা বিক্রি হলো।
3400, 3400, 3400, 3400 টাকা তিন।
মাছ কমায় রাখে। 3400 না?
2500 আর টাকাই তো 2500 দিবেন। এলাকা মিডিয়া খালি দৌড়ায় কে? আর উড়ানোর দরকার নাই। এলা জানগা।
মাছ শেষ।
মাছ আছে, মাছ আছে।
আরে খেলা শেষ হয়ে গেল রে।